আজকে একটা জিনিস দেখাই আপনাদের। এটা হচ্ছে সৌদি আরবের 50 রিয়াল। দেখেন কি দেখতে পাচ্ছেন, এটা কোথাকার ছবি? সৌদি হয়েও তারা অন্য একটা রাষ্ট্রের অন্য একটা জায়গার ছবি তারা কিন্তু ব্যবহার করছে। মানে তারা কতটুকু ভালোবাসলে এরকম করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা এরকম সম্পূর্ণভাবে সহযোগিতা করতে পারছে না মনে প্রাণে। তাদের অন্তরে আছে, সেই দেশটি তাদের অন্তরে আছে। তারা তাদের নিজের মাতৃভূমির অনেক কিছু আছে কিন্তু দেয়নি, কিন্তু টাকার ভিতরে তারা তাদের মানে গভীরে কি কি তারা পোষণ করছে তা কিন্তু ঠিকই টাকার মাধ্যমে দিয়ে দিয়েছে। তারা সৌদি আরবও সাপোর্ট করে, কিন্তু বর্তমানে দেখছি যে সৌদি সম্পর্কে অনেকজনে ফেসবুকে নানান প্ল্যাটফর্মে নানান ধরনের খারাপ কথা বলছে। আপনারাও এটা বুঝতে পারছেন না যে সৌদি আরব কোন পরিস্থিতিতে আছে এখন বর্তমানে। যদি তাদের পরিস্থিতি ভালো থাকতো তাহলে সব কিছুই করতে পারতো। তারাও চেষ্টা করছে, কিন্তু এটা এতটা এগিয়ে যেতে পারছে না। ইনশাল্লাহ একদিন একদিন না একদিন তারা সব কিছুই বলতে পারবে, সব কিছু তারা প্রতিরোধ করতে পারবে ইনশাল্লাহ।